মহানায়ক uttamkumar মারা যাবার পর মহানায়কের মা চপলা দেবী আনন্দলোক পত্রিকাকে একটি সাক্ষাৎকার দিয়েছিলেন। আজ সেখান থেকেই ওনারই কথায় জানাচ্ছি। আমার উত্তম ছোটোবেলা থেকেই খুব শান্ত স্বভাবের, কোনোদিন আমার কথার অবাধ্য হয়নি। ওর স্বভাবটাই এমন ছিল যে ওর উপর বেশিক্ষণ রাগ করে থাকা যেত না। আমার মন খারাপ হয়েছে জানলে গুটি গুটি চলে আসতো আমার ঘরের দরজায়। শুধু একটি ডাক, মা, মা গো, মুখ তুলে চাইতে না চাইতেই এসে ঝাঁপিয়ে পড়তো আমার বুকে। এই স্বভাবটা বড় হয়েও ওর যায়নি। চাকরি পেয়ে প্রথম মাসের মাইনে থেকেই আমার জন্য কিনে আনলো একখানা শাড়ি। আমি বললুম, এ কি, আমার জন্য শাড়ি কেন? উত্তম আমাকে জড়িয়ে ধরে বলল, প্রথম রোজগারের টাকায় আমার ভগবানের পুজো দিলুম, তুমিই তো আমার ভগবান। প্রথম যেবার মোটর গাড়ি কিনল, গাড়ি কিনেই সোজা এলো আমার ঘরে। বলল, মা, তোমায় নিয়ে আর নতুন গাড়ি নিয়ে হাজারিবাগ যাব, তুমি না চললে আমার গাড়ি কেনা সার্থক হবে না। শুধু আমার জন্যই নয়, সবার জন্যই ও খুব ভাবত। ছোটো ভাইদের বুক দিয়ে আগলে রাখত। ওর জন্য অন্যায় করলেও ছোটোদের মারতে পারতুম না। উত্তম ঠিক ভাইদের আড়াল করে রাখত। বিয়ের আগে পর্যন্ত কি ভূতের ভয় না ছিল উত্তমের, তাই নিয়ে এই সেদিনও হাসি ঠাট্টা করতাম। উত্তমের ছবি প্রায় সবই তো দেখেছি, না দেখলে ছেলে রাগ করত। ভালো ছবি ভালো মন্দ জানি না, আমার সব ছবিই ভালো লাগতো। অগ্নিপরীক্ষা, হারানো সুর, সবার উপরে সব ছবিতেই উত্তমকে আমার ভালো লেগেছে। ওর শেষ ছবি দেখেছি দর্পচূর্ণ, তাও ভালো লেগেছে। ছবি দেখা হলে আমার কাছ থেকে মতামত নিত। কলকাতায় থাকলে রোজই একবার করে আসতো, আমায় প্রণাম করে স্টুডিওতে যেত। নতুন ছবির শুটিংও শুরু করতো আমার আশীর্বাদ নিয়ে। মাসের প্রথমে এসে আমায় টাকা দিয়ে যেত। প্রায় বলতো, এই সেদিনও বলল, মা তুমি তো কখনো আমার কাছে কিছু চাইলে না, আমার বুঝি ইচ্ছে করে না। আমি বলেছিলাম, চাইবার সুযোগটাও তো তুই কখনো দিলি না। তবুও ছেলে বায়না ধরে বলতো, না মা, তুমি আমায় ভালোবাসো না, তুমি আমার কাছে কিছু চাইলে আমার কত আনন্দ হয়। ভেবেছিলাম সত্যি ওর কাছে শুধু ওর আনন্দের জন্য একদিন কিছু একটা চাইব, কিন্তু ছেলে আমার সেই চাইবার সুযোগই দিল না। আমায় কাঁদিয়ে নিজে হাসতে হাসতে চলে গেল। কথাটা শেষ করতে পারলেন না চপলা দেবী, ডুকরে ডুকরে কাঁদতে লাগলেন।